যে সরকারের বাহিনী, পুলিশ বাহিনী সরকারের বা রাজনীতিবিদদের নিয়ন্ত্রণের বাইরে কোন কালে ছিল?
হুম।
আপনি দেখেন, গত সরকার, যে কোনো সরকারের একটা পুলিশ তো চাকরি করে, তো চাকরি করলে সরকারের অর্ডারটা তো মানতেই হবে। তো সেটা সমস্ত সরকারের আমলেই কিন্তু এটা আছে। ওনাদেরকে কাপুরুষ বলছে জাতি, মহিউদ্দিন খান আলমগীরকে তো কাপুরুষ বলবে, এবং তো বা শফিক সাহেব সম্পর্কে তো বলছে যে আপনি তখন বলেননি কেন? তারপরে আপনার ডেইলি স্টারের মাহফুজ আনাম, উনাকেও তো বলছে যে আপনি কি কাপুরুষ নাকি? আপনি অনেক ওনার সম্পর্কে মন্তব্যগুলো দেখেন যে এই প্রফেশনালিজম, আপনি সাংবাদিকতা ছাড়েন, পারেন না কেন?
জি।
তা আমার কথা হলো, একজন মন্ত্রী পারে না, তাহলে মন্ত্রিত্ব নেন কেন? একজন এমপি পারে না, এমপি হন কেন? এমপি থাকা অবস্থায়, মন্ত্রী থাকা অবস্থায় যদি র্যাবের ডিজি বা আইজিপি যদি এই ধরনের করতে পারে, তাহলে আপনি আঙ্গুল চুষার জন্য মন্ত্রী হয়েছেন? দেখুন, ওই যে ঘটনাটা, পুলিশ সদস্যের গুলিতে পুলিশ সদস্য মারা গেছে, তো এটাকে বিভিন্নভাবে কিন্তু বলা হচ্ছে যে যে সদস্য গুলি করেছে 9 রাউন্ড গুলি, তো এই সদস্য মানসিকভাবে তার ভারসাম্য, মানসিক ভারসাম্য ছিল না, ভারসাম্যহীনতা ছিল, সে বিভিন্ন ধরনের অ্যাগনিতে ছিল, হ্যাঁ, কষ্টে ছিল, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি বিষয়টি, এটা সরোয়ার ভাই আরো হয়তো স্পষ্ট করতে পারবেন বলে আমার ধারণা, যে সাধারণত এই ধরনের হত্যা হঠাৎ করে কারোর উপরে চড়াও হয়ে যাওয়া বা কাউকে গুলি করে হত্যা করা বা কারোর উপরে মানে মরণ আক্রমণ করা, যেটাকে, এইগুলো সাধারণত প্রভোকেশন থেকে হয়।
হুম। হুম। হুম।
প্রভোকড হইলে কোনো লোক যদি তাকে, কোনো লোক যদি খুব প্রভোকেশনের শিকার হয় এবং সেটাকে যদি সে সামলাতে না পারে, তখন এই ধরনের হত্যা কাণ্ড সাধারণত ঘটিত। তো আমি যে জিনিসটা এখানে এসছে, আমি এই ঘটনার জন্য এন্টায়ার পুলিশ ফোর্সের উপরে ব্লেম দিব, আমি কিন্তু এটা দিব না, কারণ এইটা আমি একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখব। একজন পুলিশ আরেকজন পুলিশ সদস্যকে গুলি করেছে, তার জন্য এন্টায়ার পুলিশের অবস্থা এরকম, যে পিকচারটা আমাদের সরোয়ার ভাই বললেন তার সঙ্গে আমি একমত না। এটার মধ্যে কোনো প্রভোকেটিভ ব্যাপার আছে কিনা, হ্যাঁ, কোনো, হ্যাঁ, প্রভোকেট আছে না, যেমন কত কিছুই বিভিন্ন কারণে প্রভোকেশন থাকতে পারে।
কি ধরনের প্রভোকেশন? কি ধরনের প্রভোকেশন?
ওই দুইজনের মধ্যে ব্যক্তিগত, এই দুইজনের মধ্যে যে ব্যক্তিগত সম্পর্কটা কিরকম ছিল, সেখানে কোনো সম্পর্কের কারণ হিসাবে একজন আরেকজনের প্রতি রুষ্ট ছিল কিনা, এবং এইটা দুই ধরনের প্রভোকেশন হইতে পারে, একটা ইনস্ট্যান্ট।
না, এটা তো সেলফ, সে তো সেলফ, সে কয়েকদিন যাবৎ ধরেই তার মানসিকভাবে একটা অন্যরকম অবস্থা দেখা, অনেকেই তার সহকর্মী যারা ছিল তারাই বলেছে, শুধুমাত্র ওই ব্যক্তির সাথে যার সাথে ডিউটি করেছিল সেদিনের যে ঘটনা নয়, সে লাস্ট অনেকদিন ধরেই মানসিকভাবে সে বিপর্যস্ত ছিল, এটা বলেছে পরিবার এবং পুলিশ বাহিনী বলেছে।
হ্যাঁ, আমি বলি, হ্যাঁ, তার যে মানসিক, হ্যাঁ, তার যে মানসিক বিপর্যস্ততার কারণ, তার কারণটাও কিন্তু একটা প্রভোকেশন আছে কিনা এর পেছনে। তা না হলে হুটহাট করে একজন পুলিশ মানে পুলিশের সদস্য আরেকটা পুলিশ সদস্যকে কেন হত্যা করবে? প্রভোকেশন কিন্তু মারাত্মক জিনিস, তখন মানুষের যে মানে মানে অস্থায়ীভাবে তার বিবেক বিলুপ্ত হয়। তো সুতরাং এটাকে আমি একটা বিচ্ছিন্ন ঘটনার মধ্যেই রাখবো, সেই বিচ্ছিন্ন ঘটনাকে দিয়ে এন্টায়ার পুলিশ ফোর্সকে বিবেচনা করা যাবে না। দুই চারজন পুলিশ এরকম করলে এন্টায়ার পুলিশ মানসিকভাবে বিপর্যস্ত, আমি শেষ করি, এন্টায়ার পুলিশ বাহিনী মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেছে, তা মেন্টাল এগনিতে আছে, এটা ভাববার কোনো কারণ নাই।
এন্টায়ার পুলিশ সিস্টেমের ব্যাপারে যেটা ব্যারিস্টার সরোয়ার বলেছেন সেটাকে
তো সুতরাং আমরা একটা, আমাদের একটা ইয়া আছে, হ্যাবিট আছে, আমরা আসলে ঘটনা ভেতরে না গিয়া বা ঘটনাকে তদন্ত সাপেক্ষে ভেতরে কি আছে এইটার জন্য অপেক্ষা না করে আমরা এক্সটেম্পল কমেন্ট করতে থাকি।
কোনো না কোনো প্রভোকেশন আছে তার পার্সোনাল, সম্পূর্ণভাবে পার্সোনাল। এটাকে আপনি এভারেজ পুরো পুলিশ বাহিনীকে আপনি তুলনা করতে চান না বা পুলিশ বাহিনীকে এখানে জড়াতে চান না, কিন্তু যে কয়েকটি বিষয় বিশ্লেষণ করেছেন জনাব ব্যারিস্টার সারোয়ার হোসেন, এই সকল বিষয়কে আপনি ডিক্লাইন করতে চান? পুলিশ বাহিনী সবাই তো এক নয়, কিন্তু পুলিশ বাহিনীতে এই কমন কিছু ইস্যুজ আছে যেগুলি বিদ্যমান এবং যেগুলির কারণে আসলে পুলিশ বাহিনীর সদস্যরা এমন কাণ্ড ঘটাতে পারেন, এটাকে আপনি সম্পূর্ণভাবে ডিক্লাইন করেন?
আচ্ছা, আমি বিষয়টা পরিষ্কার করি, এর মধ্যে হয়তো আপনি কোনো প্রশ্ন করবেন না, করলে আমি পারবো না এটা ক্লিয়ার করতে। হ্যাঁ, আমার ইয়ে হয়ে যাবে, ক্লামজি হয়ে যাবে আমার বক্তব্যটা।
হ্যাঁ, জি, প্লিজ।
সেটা হলো এই যে দেখুন, এটা এন্টায়ার পুলিশ বাহিনীকে আপনি কিভাবে করবেন? এটা তো কোনো দুইজন ব্যক্তির মধ্যে হইতে পারে যারা পুলিশে নাই, একদম সিভিল মানুষের মধ্যে তো এটা হইতে পারে, তাই না?
হুম হুম
সাধারণ দুজন নাগরিকের মধ্যে তো এই ঘটনা ঘটতে পারে, এরকম ঘটনা ঘটতে পারে।
হুম
তো দুইজন কনস্টেবলের মধ্যে এই ঘটনার প্রেক্ষিতে একজন কনস্টেবল গুলিতে নিহত হয়েছেন, সেটার জন্য এন্টায়ার পুলিশ বাহিনীর চিত্রটা তো এটা না। আমি বলতে চাচ্ছি এইটা। আর আমি যেটা বলছিলাম যে খুব তড়িৎ গতিতে কোনো পারসেপশনে যাওয়া ঠিক হবে না, কারণ দেখা গেল আমরা যে এখন যেগুলো বলছি সাগর ভাই, হয়তো দেখা গেল তদন্তে আর সেগুলো আসছে না, উল্টাটা আসছে বা অন্যরকম তথ্য আসছে।
হুম।
সুতরাং আমরা যে বক্তব্যগুলো রাখলাম তখন এইগুলো আসলে এগুলো খেলু হয়ে যাবে, মূল্যহীন হয়ে যাবে। তো সেই জন্য বলছি যে আমরা একটু ওয়েট করি।
না, আমরা নিজেদের থেকে তো কোনো কিছু ক্রিয়েট করছি না। আমরা পরিবারের বক্তব্য শুনেছি, আমরা পুলিশ প্রধানের বক্তব্য শুনেছি, আমরা দেখা যাচ্ছে পুলিশের দায়িত্বশীল যারা মুখপাত্র রয়েছে তাদের বক্তব্য থেকে কিন্তু আমরা একটা কনক্লুশন ক্রিয়েট করবার চেষ্টা করছি। সেটা আমাদের যে সঠিক, আমাদের কথাই যে সঠিক সেটা আমরা বলছি না, আমরা জাস্ট বিশ্লেষণ করবার চেষ্টা করছি। তবে যে বিষয়গুলো উঠে আসছে জনাব ব্যারিস্টার সরোয়ার হোসেন বলেছে, এগুলিকে আপনি আসলে অস্বীকার করবেন? পুলিশ বাহিনীতে সবাই তো নয়, তিনি বলেছেন সবাই নয়, but most of the police officers are corrupted, এটা তো আপনি অস্বীকার করবেন না। করাপশনের একটা বড় কারণ হয়েছে শুধুমাত্র রাজনীতিবিদরা তাদেরকে ব্যবহার করেছে, এখানে রাজনীতিবিদরা বা রাজনীতিকে একটা বড় দায় দিচ্ছেন ব্যারিস্টার সরোয়ার হোসেন, সেটাকে আপনি অস্বীকার করবেন?
সরোয়ার ভাই যেটা বলছেন, উনি হয়তো একটা বিশেষ পিরিয়ডের কথা চিত্রটা তুলে ধর, মানে ওই চিত্রকে নির্ভর করে বা ওইভাবে তিনি একটা বিশেষ সময়ের কথা বলছেন। কিন্তু আপনি যদি দেখেন যে সরকারের বাহিনী, পুলিশ বাহিনী সরকারের বা রাজনীতিবিদদের নিয়ন্ত্রণের বাইরে কোন কালে ছিল?
হুম
আপনি দেখেন গত সরকার, যে কোনো সরকারের একটা পুলিশ তো চাকরি করে, তো চাকরি করলে সরকারের অর্ডারটা তো মানতেই হবে। তো সেটা সমস্ত সরকারের আমলেই কিন্তু এটা আছে। তো সুতরাং এটা কিন্তু এরকম না যে হ্যাঁ রাজনীতিবিদরা,
হুম। সেটাকে সব রেকর্ড ছাড়িয়ে আপনার বর্তমান আপনার সরকারের অধীনে সাবেক পুলিশ প্রধান, আমার কাছে মনে হয় না পৃথিবীর কোনো পুলিশ প্রধান এতটা করাপ্টেড হয়ে ধরা দিয়েছে। আমার কাছে মনে হয় না যেটা বাংলাদেশের সদ্য সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে যতগুলি আপনার করাপশনের রিপোর্ট আমাদের সামনে এসছে, আপনি কি মনে করেন যে পুলিশ বাহিনী এর জন্য কোনো না কোনো ভাবে পুলিশ বাহিনীকে আপনি দায় দিতে পারবেন না? কিন্তু পুরো পুলিশ বাহিনীর প্রধান ছিলেন, সাবেক সেনা প্রধানের ব্যাপারে যেগুলি আসছে সেগুলো অন্য কোনো দেশে বা অন্য কোনো বাংলাদেশে এর আগে কখনো হয়নি। আপনি কি শুধুমাত্র এটাকে ব্যক্তিগত দায় হিসেবে দেখতে চান? এর মধ্যে কি বাহিনী এবং কোনো সংযুক্ত?
আমি এখানে আমি বলি, আমি খুব সংক্ষেপে বলবো, কারণ এই দুইজনকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, আর কয়দিন আলোচনা চলবে আমি ঠিক জানি না।
হুম হুম
বেনজির সাহেবের ব্যাপারে আমি গোড়া থেকেই বলে আসছি যে এটা যেহেতু ইনভেস্টিগেশনে গেছে, তো বেনজির সাহেব, হ্যাঁ সত্যি আমার জানা মতে যে পুলিশ প্রধান বেনজির আহমেদের মানে বিষয়ে যেরকম অভিযোগগুলো আসছে, হয়তো গত মানে কোনো আইজির বিরুদ্ধে সেরকম আসে নাই, হয়তো দুইজনের বিরুদ্ধে আমরা শুনেছি, যেমন bnp র সময় আসছিলেন তৈয়ব সাহেব আর আশরাফুল হুদার বিরুদ্ধে, আর বেনজির সাহেবের সময় আসছে। পার্থক্যটা এই, বেনজির সাহেবের বিষয়টা সরকার তদন্তে গেছে আমলে নিয়ে, কিন্তু বাকি ওই দুইজন আইজিপির এই করাপশনে তৎকালীন সরকার এইটাকে আমলে নেয়নি, তদন্ত করেনি। এই হলো পার্থক্য।
হুম।
তো সুতরাং বেনজির সাহেবের ব্যাপারটা যদি under the process of investigation, সেটাতে তো আমাদের কোনো আপত্তি নাই। এবং এই সরকারকে আমি ধন্যবাদ দেব এই জন্য যে এই সরকার বেনজিরকে আইনের আওতায় এনেছে এবং সে অনুযায়ী আইন মাফিক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই হলো কথা।
এই সরকারকে দায় দেওয়ার কি সুযোগ দেখছেন না আপনি যে এই সরকারের অধীনে বেনজির এবং জনাব আজিজের উত্থান হয়েছে?
আমি একটি কথা বলি, একজন মানুষ যখন গদিতে থাকে বা তার পদে থাকে, তখন তার পদের একটা নিজস্ব ক্ষমতা তৈরি হয়। এখন ওই পদধারী মানুষটির উপর নির্ভর করবে তিনি তার ক্ষমতাটি বা কিভাবে প্রয়োগ করবেন। এটা কি অনেস্ট ওয়েতে করবেন না ডিসঅনেস্ট ওয়েতে করবেন, সেখানে আপনি সরকারকে আপনি ঢালাও ভাবে আপনি দায়ী করলে তো হয় না। আর জেনারেল আজিজের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো দুর্নীতির অভিযোগের তদন্ত হয় নাই, এটা কোনো প্রমাণও হয় নাই। সুতরাং বেনজিরের ব্যাপার আর জেনারেল আজিজ আহমেদের ব্যাপারটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, এটা আমি বরাবরই বলে আসছি। আমি এখনো বলছি, জেনারেল আজিজ বলেছে যে আমার বিরুদ্ধে যদি এই অভিযোগ আছে তাহলে প্রমাণ করা হোক।
জি, আকাশ পাতাল।
এবং আপনাকে একটি তথ্য দিই আমি, যেই যেই বিষয়গুলোতে অভিযোগ আসছিল যে এইখানে ওনার জায়গা আছে, আমি শেষ
মানে আপনি যদি দুদকের চেয়ারম্যানের মতো বলতে চান, তার দুই ভাইয়ের যে আপনার ফটো জালিয়াতির ব্যাপারে কথা উঠেছে।
করি, আমি প্রথম একটা একটা করে শেষ করছি। আমি আপনার যে জানার আগ্রহটা থাকবে না আমি যখন বলবো, আপনি যেটা জানতে চাইছেন সেটা আমি বলছি। যেমন ধরেন ওনার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে বলা হয়েছে যে উনি ওই রহমতুল্লাহ সাহেবের ছেলের রহমতুল্লাহর জায়গার মধ্যে উনি জায়গা নিয়েছেন বা আরো অন্যান্য জায়গায় জায়গা নিয়েছেন। আপনি রহমতুল্লাহর ছেলে, তার নাম বোধহয় রণ, সে একটা প্রতিবাদ লিপি দিয়েছে অলরেডি যে আমাদের সাথে এরকম কোনো জমি জমার কোনো লেনদেন নাই। আরেকটা প্রতিষ্ঠানও দিয়েছে অলরেডি। তো সেটা তো সেই রকম প্রতিবাদ তো আপনার বেনজির সাহেবের পক্ষে কেউ দেয়নি। আর তার ভাইয়ের বিরুদ্ধে 2002 সাল থেকে আপনি বললে হবে না তো, আমি কিন্তু আপনার কথাগুলোই বলছি।
কিন্তু আপনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আমি শেষ করতে চাই জায়গাটাতে, জনাব অধ্যাপক ফরহাদ হোসেন, না ঠিক আছে, আপনি যেভাবে বলেছেন আমাকে আবার বলতে হচ্ছে এই জায়গাতে, আবার পিঠাপিঠি আরেকটা বিষয় বলতে হচ্ছে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যার অধীনে বেনজির আহমেদ dhaka পুলিশ মানে পুলিশ কমিশনার ছিলেন, ডিএমপি কমিশনার ছিলেন, সেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব মহিউদ্দিন খান আলমগীর কিন্তু নিজে ভিডিওতে স্টেটমেন্ট দিয়েছে, ইন্টারভিউ দিয়েছে যে তার যে একটা ব্যাংক ছিল ফার্মার্স ব্যাংক, সে ব্যাংক পরবর্তী পদ্মা ব্যাংক হয়েছে, সেই ব্যাংকের পরিচালককে বেনজির আহমেদ তখন জোর করে পরিচালক বদল করেছে। বেনজির আহমেদ নিজের পছন্দ মতো সেখানে পরিচালক নিযুক্ত করেছেন। তৎকালীন সময় তিনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থাতেও তিনি কিছু করতে পারেননি, এই স্বীকারটা করেছেন। যারা সাবেক এমপি জনাব শফিকুর রহমান dhaka প্রেস ক্লাবের দুই দুইবারের সভাপতি ছিলেন, sheikh hasina র খুব কাছের ক্লাস ফ্রেন্ড ছিলেন, তিনি প্রভাবশালী এমপি হওয়া সত্ত্বেও তার মালিকানার একটা টেলিভিশনের অর্ধেক মালিকানা নিয়ে নিয়েছেন, তিনিও তো স্বীকারোক্তি দিয়েছেন। এগুলো কি তাহলে গুরুত্বপূর্ণ নয়?
তাইলে আপনি আমাকে একটু বলার সুযোগ দিবেন, এই জায়গায় কি আমি বেনজির আহমেদকে কখনো ডিফেন্ড করেছি? আর আমি একটি মহিউদ্দিন খান আলমগীর, শুনেন, মহিউদ্দিন খান আলমগীর সাহেব সম্পর্কে বলি, উনি মন্ত্রী ছিলেন, উনি পারলেন না, এখন উনি বলেন ওনার লজ্জা করে না?
এই যে বললেন,
উনি বাধা দিতে পারেন নাই কেন? উনি কিসের মন্ত্রী ছিলেন তাইলে? উনি আর শফিক সাহেব কিসের এমপি ছিলেন? মেম্বার অফ পার্লামেন্টের ক্ষমতা নাই। আবার এখন বেনজিরের যখন চাকরি থেকে চলে গেছে, এখন বলছেন কেন? এখন তো ওনাদেরকে কাপুরুষ বলছে জাতি। মহিউদ্দিন খান আলমগীরকে তো কাপুরুষ বলবে, এবং তো বা শফিক সাহেব সম্পর্কে তো বলছে যে আপনি তখন বলেননি কেন? তারপরে আপনার ডেইলি স্টারের মাহফুজ আনাম, উনাকেও তো বলছে যে আপনি কি কাপুরুষ নাকি? আপনি অনেক ওনার সম্পর্কে মন্তব্যগুলো দেখেন যে এই প্রফেশনালিজম, আপনি সাংবাদিকতা ছাড়েন, পারেন না কেন?
জি।
তা আমার কথা হলো, একজন মন্ত্রী পারে না, তাহলে মন্ত্রিত্ব নেন কেন? একজন এমপি পারে না, এমপি হন কেন? এমপি থাকা অবস্থায়, মন্ত্রী থাকা অবস্থায় যদি র্যাবের ডিজি বা আইজিপি যদি এই ধরনের করতে পারে, তাহলে আপনি আঙ্গুল চুষার জন্য মন্ত্রী হয়েছেন না আঙ্গুল চুষার জন্য এমপি হয়েছেন? আপনাদের লজ্জা থাকা উচিত।